জীবনে কখনো এমন আশা করো না যে তোমাকে দুর্বল করে দেয়। মনে রেখো, অন্যের কাঁধে ভর দিয়ে যারা চলতে চায় তারা একসময় ভেঙে পড়ে যায়। তোমাকে তোমার মতন গড়ে তুলতে হবে, কারণ কেউ এসে তোমার হাত ধরে এগিয়ে নেবে না। নিজেকে অন্য কারোর ছাঁচে ফেলতে যেও না, তুমি যেমন সেভাবেই নিজেকে শক্ত করো। অন্যের চোখে ভালো লাগার চেয়ে নিজের চোখে নিজের অস্তিত্বকে শ্রদ্ধা করা বেশি জরুরি। যারা নিজেকে গড়তে জানে তারাই একদিন ভালো হয়ে ওঠে। সময়কে মূল্য দাও। অন্যের জন্য অপেক্ষা করা, তাদের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া, এসব শুধু তোমাকে পিছিয়ে দেবে। সময় একবার গেলে আর ফিরে আসে না, তাই নিজের জন্য সময় ব্যয় করো, নিজেকে জানো, নিজেকে তৈরি করো, নিজের অনুভূতিকে গুরুত্ব দাও, কারণ এই পৃথিবীতে কেউ তোমার কষ্ট বোঝার জন্য বসে নেই। তুমি যদি নিজেকে মূল্য দাও, অন্যের কাছ থেকে মূল্য পাবে, কিন্তু যদি নিজেকে অবহেলা করো, পৃথিবীও তোমাকে অবহেলা করবে। একটা সত্য কখনো বদলায় না, জীবনের কঠিন সময়গুলোতে তুমি একাই থাকবে, তখন কেউ তোমার পাশে দাঁড়াবে না, কেউ এসে তোমার হাতও ধরবে না। তাই এখন থেকেই নিজেকে শক্ত করো, যেন কোনো ঝড় তোমাকে ভাসিয়ে নিতে না পারে। মনে রেখো, দিন শেষে নিজের ছায়াটাই তোমার আসল সঙ্গী। তো কথাগুলো একদমই ঠিক। নিজের মনটাকে শক্ত করতে হবে আর নিজের মন মানসিকতাকে একটু অন্যরকম করতে হবে। মানে অন্যের উপর ডিপেন্ড করে চলা, অন্যকে নির্ভর করে বাঁচা বা অন্যের সবসময় মতামত নেওয়া বা অন্যের কাছ থেকে আশা করা কিছু, এটা একদমই চলবে না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। এখন সামনে এলাম, সকাল থেকে অনেক কাজ করছিলাম। হেল্পিং হ্যান্ড আজ ছুটি নিয়েছে, আগের বারে সে ওর বরের পা ভেঙেছিল, তো সেই সব নিয়ে তো 15 দিন মতন ছুটি ছিল। এবারে চেক আপে যাবে, চেক আপে নিয়ে যেতে হবে, তাহলে ধরাধরি করে নিয়ে যেতে হবে, ওই জন্য আসেনি, বলেই দিয়েছিল কদিন আগের থেকে যে আজ আসবো না আর কি। তো সেরকম কালকের থেকে বাসন টাসন মাজাই ছিল, আর ঘরটার তো মুছতে হবে, সেই ঘর মোছার ব্যাপারটা, ঝাঁট মোছা আমি সুযোগ খুঁজিয়ে আপনাদের আগেও বলেছি, আমি একদিনও মাঝে মধ্যে একদিন বন্ধ করলে আমি সেই সুযোগটা নিয়ে নিই। কারণ কি বলুন তো, বলি দেখায়, কাজের সময় দেখানো হয়নি, দেখাতে পারিনি। এই সব ঘর, এদিক পুরো ঘর, এই ঘর, এই মানে পুরো যতটুকু আমি ব্যবহার করি, যতটুকু নিয়ে থাকি সবটাই ঝুল ঝেড়েছি, সিঁড়িটা পর্যন্ত। উপরে উপরে দেখছিলাম বেশ ঝুল হয়েছিল, ঝুল ঝাড়লাম, ঝাঁট দিলাম পুরোটা, তারপরে মুছলাম একবারে খাটের তলায়, একবারে সেই কোনা পর্যন্ত, সেই লাঠিতে করে ওই আলমারির তলা সব ঘরগুলো ওইভাবে মুছলাম। অনেক সময় লাগলো, তাই স্নান করে তারপরে উঠেছি আধ ঘন্টা হয়ে গেল, এখন 10টা 10 বাজে। তো উঠেছি অনেকক্ষণ, স্নান করে তারপরে ঠাকুরের দিকে এসেছি। তো চলুন ঠাকুর দর্শন করুন, ঠাকুরকে দেয়া হয়ে গেছে, একটু দেখে নিন আপনারা। দিয়ে দিয়েছি, গোপুসোনাকেও স্নান করালাম আজকে, আর পুজো দিয়ে দিলাম। যেটুকু ফল টল জোগাড় করতে পেরেছি সেইটুকু দিয়েই আজকে পুজো হয়ে গেছে। ও ধূপটা কেন নিভে যাচ্ছে বারবার? তো পুজো দিয়ে দিয়েছি। আর এরপরে যাব ওইদিকে, এদিকে ফল টল যা ছিল ঘরে যেটুকু আনা ছিল সেইটুকু দিয়ে আজকে পুজো দিয়ে দিলাম। আর ওইদিকে এবার খাবারের দিকে যাব। মা একবার আসবে পুজো করতে, প্রণাম করতে, তাই ফুলগুলো রেখে দিয়েছি। ফুল বেলপাতা যা কিছু প্যাকেটের মধ্যে থাকে সেটা সবটাই রাখা আছে, মা এসে আবার একটু দেয় তো। তো এই হচ্ছে আজকের আমার আপডেট। এরপরে খাবারের দিকে যাব। আর খাবারের দিকে বাইরে সেরকম কোনো কাজ নেই, বাইরে সেরকম কাজ নেই। মা তো বেরোতে পারছে না, তাহলে মাকে নিয়ে একটু বাজার দিকে যাওয়ার ইচ্ছে আছে। দেখি, মা বলছিল যে একদিন সেলের বাজারে যেতে চাইছে আর কি। তো কালকে তো গিয়েছিলাম, কালকে গিয়ে ঘুরে এসেছি, একটু আপনাদেরকে শেয়ার মানে ভিডিও করে রেখেছি, সেটা শেয়ার করব। দেখি কখন কি হয়। এটা আজকের ভিডিও হচ্ছে, আজ হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে। এবারে ওদিকে যেতে হবে, জল খেতে হবে। সকাল থেকে সেভাবে কিছু খাওয়া হয়নি, ভাবলাম পুজো টুজো সেরে নিই, তারপরে জল টল খাবো। তো চলুন যাই ওইদিকে। কালকে এনে রেখেছি এই ফলগুলো, এটা হচ্ছে কাঁঠালি কলা, আর এটা হচ্ছে সেই সিঙ্গাপুরি। সব রকম মিলিয়ে মিশিয়ে নিয়েছি। পেয়ারা নিয়েছি পাকা আর কাঁচা মিশিয়ে, আঙুর, লেবু, আর এদিকে সাবু ভিজানো আছে। সাবুগুলো ভালোই ভিজেছে গো, খুব সুন্দর ভিজেছে। এদিকে আছে এইটা ভেজা, আর এদিকে দুধ জাল হয়ে গেছে, ফুটে গেছে দুধ, অফ করে দিলাম। আর এদিকে চা করা আছে, দাদা খেলো, আমাদের মায়ের মেয়ের আছে। চলো এবার চা খাবো। প্রসাদ আনি, প্রসাদ এনে খেয়ে তারপরে একটু চা খেতে হবে।
ওই জন্য ধরা হয়, নাহলে কিছু হয় না।
অত
আর উকুন না হলে কি করে মুছবো, বসতে তো পারি না, কি করে ঘষবো?
করার কি দরকার? হুম হুম
বাবারে কি বেরোলো কি।
হুম
তাও তো মাঝে মধ্যে আমি ন্যাকড়ায় একটু সার্ফ লাগিয়ে, মানে সাবান লাগিয়ে মুছছি, মুছলে কি হবে?
হুম।
পাগলের বল নাই, পারছি না। ওইভাবে পরের মাস পরের দিন থেকে আর এইসব ঝামেলা করবো না। ডালিয়া তুলে উঠে যাও, এখন খা, কত খাবি খা। মাথায় একটু সাবানও দিয়ে দিলাম মাথায়। শ্যাম্পু নাই আর, ঠুকে ঠুকে বেরোলে একটু, আর বোধহয় একটু বেরোবে। কত দিয়েছিস আমাকে?
আস্তে আস্তে বসে বসে খাও, খেতে তো হবে।
কোনটাকে খাবো বলতো?
কলা খাও, বাদামটা খাও, চিবি চিবি।
পা তুলে বসে পাগুলো নাই না,
পাগুলো নাই,
বাইরে।
বাদামগুলো খাও, জোর পাবে, পেটটা ভরবে।
এগুলো গাছ পেট হয়ে যাবে। জল খেলাম,
ওটার থেকে বাদামটা ভারী, ফল তো জল হয়ে যাবে।
কিন্তু সেই জলটা তো গুণ কত বাবা, ওই আলু সিদ্ধ থাকলেও গিলা যায় না।
তাহলে বাটি চচ্চড়ি করে দিতে হবে।
না, ওই তরকারি দুবেলা করে দিয়েছে।
তাহলে আবার আলু সিদ্ধ লাগে। দেখো এখন বাজে কটা ঘড়িতে? 9টা, দেখতে পাবে না, ওই দিকটা বন্ধ আছে। 9টা, স্নান টান করে নিয়েছি, আর এদিকে পুজোটাও সেরে নিলাম। আমি করলাম আজকে, কেননা মা একটু ওইদিকে আছে, ওদিকে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এসে স্নান করে গোপুসোনাকে দিলাম, সব ঠাকুরকে একটু একটু দিয়ে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। স্নান পুজো হয়ে গেছে, মানে আমার হাফ কাজ কমপ্লিট।
তো সুপ্রভাত সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে আমার সেন্টার যাওয়ার দিন, সেন্টার যেতে হবে। তাহলে সেন্টার যেতে গেলে তো তাড়াতাড়ি সব কিছু সারতে হয়, সবটাই তো আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন। তো সেই কারণে সেরে নিয়েছি, 9টা বাজছে। আর ব্যাগপত্র গোছাবো, একটু জল নেব, একটু বিস্কুট নেবো, বেশি কিছু নেবো না। আর গরম গরম একটু ভাত খেয়ে নেবো, ওই জন্য আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। পোস্ত বেটেছি আজকে, আজ কাঁচা পোস্ত বাটা দিয়ে ভাত খাওয়া হবে। আর ডাঁটা চচ্চড়ি ওইসব হবে, মা সজনে ডাঁটা, মা ওগুলো কাটাকাটি করছে, সজনে ডাঁটা হবে। আর কি হয় দেখা যাক, ওগুলো এসে হয়তো একটু যখন মন হয় তরকারিটা খায়, আর না হলে রাতে তো থেকেই যায়, সেগুলো রাত্রে হয়ে যায়। কিন্তু যাব হচ্ছে ওই পোস্ত বাটা, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ, ওই দিয়ে খেয়ে চলে যাব। দেখি তারপর আপনাদের কতটা কি শেয়ার করতে পারি, দেখা যাক, সঙ্গে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না।
তো গরম গরম হয়েও গেছিলো তাড়াতাড়ি, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, পোস্তটা তো আগেই বেটে রেখেছিলাম, আর ভাত বসিয়ে ওদিকে চলে গেছিলাম। তো এই ভাতটা খেয়ে বেরিয়ে পড়বো, কারণ আগের দিনে তো খাওয়া দাওয়া দেখিয়েছি সবটাই, কি খেয়েছি ওইগুলো খেয়েই থেকেছিলাম।
এই বিস্কুটটা আনতে দিই।
রাত্রিবেলায় কিছু খেতেই ইচ্ছে করছিল না আগের দিন রাতে, দুপুরে ওই সাবু ভিজা ফল টল খেয়ে নিয়েছিলাম, রাতে আর খাওয়াই হয়নি। তা
চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, এরপরে রেডি হই, তারপরে বেরিয়ে পড়বো।
দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে আবার আসবো। টাটা সবাইকে।